মাধ্যমিক পরীক্ষার্থীদের সামনেই অঙ্ক বা গণিত পরীক্ষা, স্যার পাশ করব কি করে, এই প্রশ্নটা যারা করছো তাদের উত্তর দিতেই আজকে সঙ্গে রয়েছেন বিজ্ঞান বিষয়ের বিশিষ্ট এক্সপার্ট কিরণ স্যার। স্যারকে অভিনন্দন জানাচ্ছি আমরা Samrat exclusive চ্যানেলে।
প্রথমেই এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। অঙ্কের আগে তিন চার দিন ছুটি দিয়েছে, মানে এই তিন চার দিন তোমরা কীভাবে কাজে লাগাবে, এবং সেটা অনেক চিন্তা ভাবনা করে বিজ্ঞান ভিত্তিকভাবে সাজেশন কিছুটা তৈরি করেছে, যেটা মোটামুটি তোমরা যারা একদম কিছুই বোঝো না তাদের জন্য বেস্ট, এবং যারা একশোতে একশো পাবে তাদের জন্য বেস্ট। তো সেই বিষয়ে এখন আমি আলোচনা করব। এক থেকে চার দাগ অবধি শর্ট প্রশ্ন।
পাঁচ দাগে স্যার কি থাকে প্রশ্নে?
আচ্ছা, পাঁচ দাগে তোমরা পাবে পাটিগণিত।
হুম হুম
এই পাটিগণিত থেকে কোন কোন প্রশ্ন আসার সম্ভাবনা দুই হাজার পঁচিশ সালের জন্য সেগুলো তোমাদের বলে দিচ্ছি। পেজ নাম্বার ফর্টি সিক্স তেরো দাগ, পেজ নাম্বার ফর্টি সেভেন উনিশ দাগ, পেজ নাম্বার ফর্টি ফাইভ বত্রিশ দাগ, পেজ নাম্বার ফর্টি ফোর তিরিশ দাগ।
হুম
এটা হলো দুই প্রশ্নমালার অঙ্ক। এবার তিন ছয় প্রশ্নমালার অঙ্কগুলো বলছি। পেজ নাম্বার একশো এগারোর উনিশ দাগ, পেজ নাম্বার একশো তেরোর সতেরো দাগ, পেজ নাম্বার একশো ষোলোর আঠাশ দাগ, পেজ নাম্বার একশো সতেরোর নয় দাগ। এটা হচ্ছে ছয় প্রশ্নমালার। এবার চোদ্দ প্রশ্নমালার অঙ্ক যেগুলো আসতে পারে শোনো। পেজ নাম্বার দুইশো দুই এর এগারো দাগ, পেজ নাম্বার দুইশো তিনের নয় দাগ, পেজ নাম্বার দুইশো চারের চোদ্দ দাগ। এবং এই অঙ্কগুলোই তোমরা খুব বেশি করে প্র্যাকটিস করবে।
মানে দুই, ছয় আর চোদ্দ এই অনুশীলনীগুলো থেকে, মানে এগুলো চ্যাপ্টার পাটিগণিতের, এই জায়গা থেকে স্যার যে যে পৃষ্ঠার দাগ নাম্বার বলে দিলেন এটা আমরা স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি, আর তোমরা বইয়ের উপর অবশ্যই দাগিয়ে নাও, অলরেডি হয়তো দাগানোও আছে, এটা করেওছো।
হুম হুম পাটিগণিত পাটিগণিতে হুম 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 অবশ্যই।
স্যার এবার কি আমরা ছ দাগে যাব?
এবার আমার ছয় দাগে যাব।
ছয় দাগে কি থাকে প্রশ্নে?
ছয় দাগে সমীকরণ তৈরি করে সমাধান অথবা পুরো সমীকরণ দেওয়া থাকে সমাধান করতে হয়।
হুম হুম
তা সেখান থেকে সমীকরণ তৈরি করে সমাধানের অঙ্কগুলো এক দশমিক তিনের থেকেই বেশিরভাগ আসে, এক পয়েন্ট চারও আসে, এক দশমিক তিন থেকেই বেশি আসে। আর যদি কোনোবার সমীকরণ তৈরি করে সমাধান না আসে তার পরিবর্তে এক দশমিক পাঁচের অঙ্ক আসে। তবে তোমাদের একটা জিনিস বলে দিচ্ছি, গত বছর এক দশমিক পাঁচের থেকে অঙ্ক দেয়নি, সুতরাং দিয়েছিল এক দশমিক তিনের অঙ্ক। তো এই বছর অবশ্যই করে এক পয়েন্ট পাঁচের উপর বেশি জোর দিতে হবে।
এক পয়েন্ট পাঁচটা কি অধ্যায়ের নাম?
হ্যাঁ, অধ্যায় ওটা একটু বেশি জোর দিতে হবে, ওখান থেকে আসার সম্ভাবনা খুবই বেশি।
ওকে, এক পয়েন্ট পাঁচ, বেশ,
বলে দিচ্ছি দেখো, এক দশমিক দুইয়ের থেকে করবে চারের দশ, চারের আঠেরো, চারের উনিশ, পেজ নম্বর এগারোর, তার পেজ নম্বর নয়ের তেরো দাগ এক।
মানে এগারো পৃষ্ঠা থেকে ওই প্রথমগুলো নয় তেরো আছে, বেশ।
হ্যাঁ, তারপর এক দশমিক তিনের থেকে পাঁচ দাগ, নয় দাগ, নয় দাগটা হচ্ছে পেজ নম্বর তেরোর, তারপর পেজ নম্বর বাইশের তিনের সাত দাগ দুই দাগ, আর পেজ নাম্বার হচ্ছে টোয়েন্টি সেভেন উনচল্লিশ দাগ।
তারপর ওকে
এক দশমিক পাঁচের থেকে তোমরা করবে,
স্যার, এক দশমিক পাঁচ তো বললেন যে খুব গুরুত্বপূর্ণ, মানে এখান থেকেই প্রশ্নটা আসার চান্স এবার বেশি, মানে প্রশ্নগুলো যদি একটুখানি বলে দিতেন কেমন কি আছে পেজের পাশাপাশি।
হুম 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই। এক দশমিক পাঁচের থেকে তোমরা করবে পাঁচ দাগ। পাঁচ দাগে অঙ্কটা আছে B minus C into X square plus C minus A into X plus A minus B equal to zero.
okay Okay, আর তারপর?
তারপর আছে নয় দাগ। নয় দাগটা আছে A X square plus B X plus C equal to zero. সমীকরণটি একটি বীজ অপরটি দ্বিগুণ হলে দেখায় যে two B square equal to nine AC.
Okay, আর তারপর
আর এছাড়া তোমরা একটু সময় যদি পাও অবশ্যই এগারো দাগটা করে যাও।
এবার সাত দাগ।
হ্যাঁ, এবার সাত দাগে তোমরা ভেদের অঙ্ক তেরো প্রশ্নমালা আর নয় প্রশ্নমালা করণী, এই ভেদ আর করণী অপশন থাকে।
সাত দাগে কি থাকছে?
যদি কেউ ভেদ ভালো পারো সে ভেদের অঙ্ক করবে, যদি কেউ করণী পারো সে করণী অঙ্কগুলো করবে।
মানে এটা কি স্যার প্রশ্নের কাঠামোতেই বলা আছে অথবা থাকে, মানে অপশানেই থাকছে?
হ্যাঁ, ওটা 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 অপশন থাকে, প্রতি বছর সেটাই থাকছে।
বেশ, হুম হুম ঠিক আছে।
তবে দুটো প্রশ্নমালা থেকে আমি বলে দিচ্ছি কোনগুলো ইম্পর্টেন্ট অঙ্ক।
মানে যারা ভেদটা ভালো করেছো তারা ওটা ফলো করো, যারা করণীটা তারা বাকিটা।
হ্যাঁ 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 আর যারা একশো একশো পাওয়ার ইচ্ছে তারা হ্যাঁ দুটোই দুটোই করা উচিত।
বেশ, তারা দুটোই দুটোই করতে হবে।
শোনো, নয় প্রশ্নমালা থেকে বলছি, page number one five nine সাঁত্রিশের এ দাগ, page number one six one দুইয়ের সি দাগ, page number one six one পাঁচ দাগ, page number one six one আট দাগ। এটা হচ্ছে নয় প্রশ্নমালার অঙ্ক।
নয় অনুশীলনী, তারপর তেরো।
হ্যাঁ, নয়টা হচ্ছে করণী। এবার তেরো হচ্ছে ভেদের অঙ্ক।
হুম হুম
ভেদের অঙ্ক page number one nine four তেইশ দাগ চব্বিশ দাগ, page number one nine six দশ দাগ এগারো দাগ আট দাগ। এটা হচ্ছে তেরো প্রশ্নের অঙ্ক।
বেশ, এবার সাত হয়ে গেল, আটে আমরা যাব।
হ্যাঁ, এবার আমরা আটে যাব। আটে কে ধরার অঙ্ক, আমরা সাধারণত কে ধরে অঙ্ক করি পাঁচ পয়েন্ট তিনের অঙ্কগুলো কে ধরার অঙ্ক, ওখান থেকে দুটো অঙ্ক থাকবে, যে কোনো একটা অঙ্ক করতে হবে। পেজ নাম্বার নাইনটি থ্রির ছাপ্পান্ন দাগ এবং সাতান্ন দাগ, এই দুটি হচ্ছে উদাহরণ অঙ্ক এবং এই দুটো অঙ্ক টেস্ট পরের খুব দেখতে পাচ্ছি এবছরের জন্য, ভালোভাবে করে যাবে। পেজ নাম্বার নাইনটি সেভেনের চারের দুই দাগ পাঁচের দুই দাগ, পেজ নাম্বার নাইনটি এইটের ছয়ের তিন দাগ, পেজ নাম্বার নাইনটি এইটের দশের এক দাগ দশের দুই দাগ, পেজ নাম্বার নাইনটি এইটের এগারোর দুই দাগ। এই কটা অঙ্কর উপর খুব বেশি জোর দেবে।
স্যার এবার আহ নয় দাগ, এখানে কি উপপাদ্য থাকছে?
হুম হ্যাঁ, নয় দাগে হচ্ছে উপপাদ্য।
বেশ, উপপাদ্য বলার আগে একটা সতর্কবার্তা আমাদের দুজনের তরফ থেকে। দেখো, আমরা ধরে নিচ্ছি গোটা বছর তোমরা পড়েছো, পরীক্ষার দুদিন আগে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের প্র্যাকটিসের জন্য বলা হচ্ছে। তার মানে এটা এমন একেবারেই আমরা দাবি করছি না এর বাইরে একটাও আসবে না, এর বাইরে থেকেও প্রচুর প্রশ্ন আসতে পারে, প্রথমেই বলা।
হুম হ্যাঁ, প্রথমেই বলে দিয়েছি।
তাই আমরা এটা তোমাদের প্র্যাকটিসের জন্য, যারা অনেক প্র্যাকটিস করতে চাইছো তাদের জন্য বললাম, যারা পাশ করবে বা একশো পেতে চাইছো, দু ধরনের স্টুডেন্টদের জন্য টিপসও বলে দেব। তবে হ্যাঁ, এর বাইরে থেকেও তুমি যদি প্রশ্ন করতে চাও, আমরা অনুরোধ করছি বরং এর বাইরে থেকেও করবে, কারণ এটা তো আমরা দুদিন আগে দিলাম তোমাদের প্র্যাকটিসের জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
ধরো এর বাইরে একটা প্রশ্ন এলো, তুমি কমেন্ট করলে স্যার এটা তো এলো না, এটা আসবে না, আমরা নিজেরাও বলছি কিছু কিছু জিনিস বাইরে থেকে আসবে, পুরো এরম হয় না যে অঙ্কে একশো একশো পুরো সব কমন চলে এলো, ভৌত বিজ্ঞানে চলে এলো, এরম হবে না।
বলো, প্রথমে বলো একশো পেজের হ্যাঁ, এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপপাদ্য পিথাগোরাস উপপাদ্য, যেটা উনপঞ্চাশ নম্বর উপপাদ্য, ঠিক আছে?
হুম হুম
এবং পিথাগোরাস উপপাদ্যের বিবৃতি এবং প্রমাণ উনপঞ্চাশ নম্বর, এটা প্রথম চয়েস আমার, এবং এটা দুইশো পঁচাশি পেজে আছে।
হুম
দ্বিতীয় চয়েস আমার চৌত্রিশ নম্বর উপপাদ্য, কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপ দ্বারা গঠিত বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা তোমরা একশো তেইশ নম্বর পেজে পাবে।
হুম হুম
আমার থার্ড চয়েস, তবে এই প্রথম যে দুটো বললাম আমার বিশ্বাস এই দুটোর মধ্যে পেয়ে যাবে।
এই দুটো বেশি করে প্র্যাকটিস করতেই হবে, যাদের করা নেই তারা এখনো সময় আছে, এক্ষুনি করে নাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার থার্ড চয়েস বলছি আটত্রিশ নম্বর উপপাদ্য, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এই তিনটে উপপাদ্য থেকে তো একটা উপপাদ্য কমন পাবেই মোটামুটি, এটা আমি শিওর। তবুও তোমরা যদি সময় পাও তাহলে অবশ্যই করেই উপপাদ্য আটচল্লিশ নম্বর পড়ে যাবে, এটা দুইশো পঞ্চান্ন পেজে আছে।
হুম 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 এই কটা আটচল্লিশ উনপঞ্চাশ, আর যেগুলো বললেন আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, এগুলোই করতে হবে।
এই হলো উপপাদ্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ স্যার, এরপরে দশ দাগ, দশ দাগে কি থাকছে?
এবার দশ দাগে দশ দাগে উপপাদ্যের প্রয়োগ, মানে উপপাদ্যর কিছু প্রয়োগ অ্যাপ্লিকেশন থাকে, যেখান থেকে তিন নাম্বার থাকে, দুটো থাকে, একটা করতে হয়।
আর আপনি বলেছিলেন এমন একটা নিয়ম আছে যদি প্রয়োগ যারা পারবে না তারাও এক পাবে, ওটা লাস্টে বলছি আমরা, ঠিক আছে।
একদম একদম একদম, লাস্টে বলছি, মানে কমন না পেলেও নম্বর পাওয়া যাবে।
যারা একেবারেই কিছু পাচ্ছ না, নাই মামার থেকে কানা মামা ভালো, যদি একটা নাম্বার এখানে পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
একদম স্যার, এই প্রসঙ্গে আমরা আলোচনায় যাওয়ার আগে প্রথমেই বলি, অঙ্কে ধরুন আমি অর্ধেকটা অঙ্ক করলাম আর মিলছে না, ওই অঙ্কটা কেটে দেওয়া ভালো নাকি রেখে দেওয়া ভালো? হলে স্টেপ মার্কিং তো থাকছে।
যে অঙ্কটা হচ্ছে না সেই অঙ্কটা প্রথমে একবার ট্রাই করব, ট্রাই করার পর আমার যেটা আসলো উত্তর ঠিক আছে।
হ্যাঁ,
এবার যদি না মেলে বা কাটাকাটি মিলছে না বা কোনো, হ্যাঁ যদি না মেলে তখন ওই অঙ্কটা থাকুক, কারণ অনেক সময় দেখা যায় প্রশ্নে কোনো জায়গায় ত্রুটি থাকতে পারে বা কোনো রকম সমস্যা হতেই পারে।
আর যদি দেখা যাচ্ছে অতবারটা আমি পাচ্ছি না, বা অর্ধেকটা হয়তো ঠিক হয়েছে, সেক্ষেত্রে স্টেপ মার্কিং অর্ধেক,
হ্যাঁ হ্যাঁ, সেখানে স্টেপ স্টেপ মার্ক পাবে অবশ্যই, তার জন্য না কেটে ওই থাকুক এরকম।
মানে যদি দেখা যায় যে এটার মানে এই দুটো অঙ্কের মধ্যে একটা করতে বলা হয়েছে, একটা তুমি পাচ্ছই না, যেটা পারবে বলে ধরেছিলে তাও মেলেনি, ওই যেটা মেলেনি ওটা ওরমই রেখে দাও।
হুম হ্যাঁ হ্যাঁ
ওখানে যদি দুটো লাইনও তোমার দুটো স্টেপও ঠিক থাকে, একটাও ঠিক থাকে, কিছু নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হবে। বিশেষ করে যারা পাশ করতে চাইছো, এটা কিন্তু তাদের জন্য একটা ভালো অংশ। মানে অর্ধেকটা হলো আমার মিললো না, আমি একটা দাগ দিয়ে কেটে আসলাম, এটার দরকার নেই।
একদম।
স্যার দশে কি থাকবে?
আচ্ছা, দশে থাকবে উপপাদ্যের প্রয়োগ।
প্রয়োগ।
হ্যাঁ, প্রয়োগটা খুব বেশি প্রয়োগ দিইনি, তবে প্রয়োগ হচ্ছে সাধারণত বইতে করে দেওয়া থাকে, তার থেকে একটা প্রয়োগ তোমরা পাবে, এটা শিওর। আর অনুশীলনীতে বা বইয়ের বাইরে এরকম দু একটা প্রয়োগ দিয়ে দেয়, কিন্তু কমন পাবে, যেগুলো দিয়েছি মোটামুটি কমন পাবে আশা করি। পেজ নাম্বার সিক্সটি থ্রি দশ দাগ, পেজ নাম্বার ওয়ান সিক্সটি সেভেনের পাঁচ দাগ, page number two fifty two
দুশো বাহান্ন, আঠারো দাগ,
হ্যাঁ দুইশো বাহান্ন আঠারো দাগ, page number two eight eight নয় দাগ, page number two eight eight এর ছয় দাগ, আর page number two fifty nine পাঁচ দাগ। এখানে তোমাদের সাতখানা প্রয়োগ আছে এবং সারা বইয়ের থেকে যেখানে প্রায় একশো দেড়শোর উপরে প্রয়োগ আছে সেখানে সাতটা প্রয়োগ হচ্ছে খুব ইম্পর্টেন্ট।
মানে একেবারে নগণ্য। সবাই বলে যে প্রয়োগ তো কমন আসবেই না, এটা ধরেই নেয় সবাই।
হ্যাঁ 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 নগণ্য। হ্যাঁ, এখান থেকে সাতটা প্রয়োগ থেকে আসবে এটা আমি আশাবাদী, এই আর কি। এই সাতটার উপর খুব জোর দেবে।
বেশ, আর এখানে ওই একই কথা, যদি তোমার মনে হয় এর বাইরেও গুরুত্বপূর্ণ আছে, তোমাদের স্যার বলেছেন, সেগুলোও করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার এগারো দাগ কি আছে এখানে?
হুম এবার এগারো দাগে সম্পাদ্য, এবং এই সম্পাদ্যটা শুরু করার আগে একটু হালকা টিপস দিচ্ছি যে অনেক সময় দেখা যায় যে অন্তর্বৃত্ত বা অন্য কোনো সম্পাদ্য রুট একুশের মান বা এই ধরনের সম্পাদ্য দেয়।
হুম হুম
সম্পাদ্য ধরো আমি বললাম যে অন্তর্বৃত্ত দিয়েছে, অন্তর্বৃত্ত অনেক সময় মিলতে চায় না, একটুখানি দাগে টাচ করে না, হালকা একটু গ্যাপ থাকে। ওই গ্যাপ থাকা অবস্থায় তোমার ধরো হালকা একটু গ্যাপ আছে, এবার তোমার তুমি কি করবে যে ওই সম্পাদ্যটা কাটবে না, ওই সম্পাদনা না কেটে ওইরকমই রেখে দেবে। লাস্টে যখন পরীক্ষা শেষের সময় তোমার তাও দশ কুড়ি মিনিট আগে শেষ করবে, তখন ওই সম্পাদনা ওই দাগ নম্বর দিয়ে আবার করবে। যদি দেখো যে আগের সম্পাদক থেকে এই সম্পাদক তোমার বেটার, তখন আগেরটা কেটে এটা রেখে দেবে। কিন্তু কখনোই হ্যাঁ না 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 কখনোই না না।
ওকে, মানে মিলছে না বলে আমি বারবার করতেই থাকলাম, কোনো মতেই মিলছে না, টাইম যেন না চলে যায়।
যদি দেখো যে পরের সম্পাদক তোমার আগের থেকে কমা হয়েছে কমা হয়েছে তখন এটা ওটা পয়টা কেটে দেবে, ঠিক আছে?
পারফেক্ট হয়েছে। হুম হুম
এইটা একটু মাথায় রাখবে। আর ওভার রাইটিং করবে না, সম্পাদক যত দেখতে সুন্দর ততই নম্বর কিন্তু।
বেশ, হুম হুম আর একেবারে কাছাকাছি থাকলে তো দিয়ে দেয় নাম্বার, যদি দেখা যায় মেলেনি, একেবারে কাছাকাছি আছে, ওটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেয় অবশ্যই,
এখন যদি দেখা যায় যে মিললো না, মাঝখানে পাঁচ ইঞ্চির ফাঁকা, দুই ইঞ্চির ফাঁকা, সেক্ষেত্রে তো সমস্যা তো থাকছেই।
তা তো অনেকটা গ্যাপ, সেটাই।
তো সম্পাদ্যে কি প্রশ্ন মোটামুটি কমন পাওয়া যায়?
হ্যাঁ সম্পাদে প্রশ্ন এবছর যা আসবে একদম শিওর আসবেই, সেটাই বলে দিচ্ছি তোমাদের।
হুম হুম হুম
এই চ্যাপ্টার একুশ যে সমানুপাতিক যে চ্যাপ্টারটা, সেখান থেকে রুট একুশ রুট পঁয়ত্রিশ নিয়ম একই, রুট বিয়াল্লিশ এগুলো সব কিন্তু একই নিয়ম।
হুম হুম
তারপরে রুট তেইশ রুট সতেরো, এই রুট তেইশ আর রুট সতেরো বের করার সময় কিন্তু তোমরা যেহেতু রুট একুশ মানে তিন সাতা একুশ, রুট পঁয়ত্রিশ মানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, কিন্তু রুট তেইশকে এভাবে ভাঙা যায় না বা রুট সতেরো ভাঙা যায় না। তার জন্য তোমরা তেইশ বা সতেরোকে পাঁচ দিয়ে ভাগ করে নেবে। পাঁচ দিয়ে ভাগ করার পর যে ভাগফলটা আসবে সেই ভাগফলটা একটা বাহু নেবে আর পাঁচ একটা বাহু নেবে, এই দুটো বাহু নিয়ে করবেন, এটা মাথায় রাখবে।
তার মানে এখানে কত করবে? রুট একুশ, পঁয়ত্রিশ, তেইশ, সাত, সতেরো আর সাত, এগুলোই।
হুম হুম হ্যাঁ এগুলো।
বেশ,
আর একটা এটা ঘুরিয়ে দেয়, সেটা হচ্ছে এই আমার একটা স্টুডেন্টকে দিয়েছি স্কুলে, তা টু রুট সেভেন।
হুম,
তা আমাকে স্টুডেন্টটা বলছে আপনি তো আমাকে রুটের মধ্যে সব সংখ্যা ছিল, রুট পঁয়ত্রিশ রুট রুটের বাইরে কেন চলে আসলো, আমরা তো ঘাবড়ে গেছি, কিছু করতে পারিনি।
রুটের বাইরে এটা কেন চলে এলো? হুম
তা যদি তোমাদের রুট টু রুট সেভেন থাকে, টু রুট সেভেন, তখন তোমরা রুটের মধ্যে দুইটাকে দুইয়ের স্কোয়ার করে ভিতরে ঢুকে নেবে।
হুম হুম
দুইয়ের স্কোয়ার হলে ভিতরে কি হয়, চার গুণ সাত রুট আঠাশ।
আঠাশের মান দিয়েছে, বেশ বেশ।
হ্যাঁ, তখন রুট আঠাশের মান দিয়েছে। এইটা কিন্তু একটু ঘাবড়ে দেওয়ার জন্য দিতেই পারে, এইটা অবশ্যই মাথায় রাখবে। আর এখান থেকে দিতে পারে আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন, এটা পেজ নাম্বার দুইশো বিরাশিতে আছে।
হুম হুম
আর যদি অপশনাল হিসাবে বা তুমি টাইম পাও অন্তর্বৃত্তটা দেখে যাও।
এবার আহ বারো দাগ, এগারো তো শেষ, এখানে ত্রিকোণমিতি আছে, কি কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ত্রিকোণমিতি প্রথমে বলে রাখি যে গত বছর তেইশ পয়েন্ট দুই এর যে মান নির্ণয় যে অঙ্কগুলো, কস সিক্সটি ডিগ্রি তারপর ট্যান থার্টি ডিগ্রি, এই ধরনের যে মান বসিয়ে তো অঙ্কগুলো করতে হয়, সেই অঙ্কগুলো গত বছর দেয়নি। তাই হ্যাঁ হ্যাঁ তাই এবছর মান নির্ণয়ের অঙ্কগুলো দিতে পারে এবং এটা নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর বলা যায়, ঠিক আছে।
মানে তেইশ পয়েন্ট দুই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ। হুম হুম
তাই তেইশ পয়েন্ট দুইয়ের থেকে বলার আগে আমি কুড়ি প্রশ্নটা বলি। কুড়ি প্রশ্নমালার থেকে page number two seventy six, আট দাগ নয় দাগ, এই দুটো করবে কুড়ি প্রশ্নমালা থেকে।
হুম হুম হুম
আর তেইশ পয়েন্ট দুইয়ের থেকে page number three zero three, সাতে দুই দাগ করবে আর আট দাগ করবে। ওখান থেকে আট দাগটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, টেস্ট পারে খুব দেখা যায় এবছরের জন্য।
হুম হুম
এটা গেল তেইশ পয়েন্ট দুই। এবার তেইশ পয়েন্ট তিনের page number three eleven, three one one, চারের দুই দাগ, page number three one two, ছয়ের পাঁচ দাগ, ছয়ের ছয় দাগ, page number three one two আট দাগ, page number three zero nine তেত্রিশ দাগ।
আর কুড়িটা কি মিস করেছি আমরা? কুড়ি অধ্যায় বলা হয়ে গেছে।
হ্যাঁ, কুড়ি কুড়িটা প্রথমে বলেছি, হ্যাঁ বলা গেছে।
আর চব্বিশ, এবার চব্বিশ অধ্যায়।
হ্যাঁ, এবার চব্বিশ প্রশ্নমালার থেকে খুব important page number three one six এর সাত দাগ, আট দাগ, নয় দাগ, আর পেজ নাম্বার থ্রি ওয়ান ফাইভের সাত দাগ।
বেশ,
এর থেকে এই চারটের থেকে আমি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর একটা অঙ্ক পাবেই
মানে চব্বিশ অনুশীলনীটা খুব গুরুত্বপূর্ণ।
চব্বিশ থেকে। হ্যাঁ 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 এখান থেকে একটা অঙ্ক পাবে শিওর। দুটো করতে হয়, তিনটের মধ্যে দুটো করতে হয়।
হুম বেশ, এবার আমরা চলে যাব তেরো দাগে। তেরো দাগে কি আছে?
আচ্ছা, তেরো দাগ নম্বরে দেখবে তোমরা হাইট অ্যান্ড ডিস্টেন্স এবং উচ্চতা এবং দূরত্ব নির্ণয় করার যে অঙ্ক, সেই অঙ্কগুলো থাকে। গত বছর বইয়ের থেকে একটা অঙ্ক দেয়নি, আর একটা অঙ্ক বইয়ের উদাহরণ থেকে দিয়েছে। তা এবছর অনুশীলনী থেকে দেওয়ার সম্ভাবনা খুব বেশি, তবে উদাহরণ থেকেও দু একটা ইম্পর্টেন্ট আছে বলে দিচ্ছি। Page number three two two এর আট দাগ, page number three two three এর নয় দাগ, page number three two six আট দাগ, page number three two seven চোদ্দো দাগ, পনেরো দাগ, উনিশ দাগ। আর যদি সময় পাও বা তোমার টাইম মানে সঙ্গে দৌড়তে পারো, তাহলে অপশনাল হিসাবে পেজ নাম্বার থ্রি টু সেভেনের একুশ দাগ করে যাবে।
বেশ,
এর থেকে অঙ্ক দুটো দেবে, একটা করতে হবে, শিওর পেয়ে যাবে।
তেরোর পরে চোদ্দ দাগ, এখানে কি থাকছে?
হ্যাঁ, চোদ্দ চোদ্দ দাগে পরিমিতি।
হুম
তা পরিমিতির থেকে পরিমিতি চার প্রশ্নমালা আছে, আট প্রশ্নমালা, বারো, ষোলো, উনিশ। পরিমিতিটা একটু প্রশ্নটা বেশি।
তো এটা আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, পরিমিতি থেকে চার আট বারো ষোলো উনিশ।
হ্যাঁ হুম
স্যার যে কটা প্রশ্ন বাছাই করেছেন অনেকগুলো, আমরা এটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এটা স্ক্রিনশট করে নাও বা বইয়ে দাগিয়ে নাও। আমাদের অন্তিম মনে হয় পনেরো নাম্বার অধ্যায়টা, তো এখানে কি থাকে?
হ্যাঁ হ্যাঁ পনেরো দাগে তোমার রাশি বিজ্ঞান পাবে এবং
আর আপনি তো এর আগে বলছিলেন এটা নাকি খুব গুরুত্বপূর্ণ, যারা একটু দুর্বল, যারা সারা বছর পড়তে পারেনি তারা এটা ভালো করে আরো শোনো।
একদম একদম ঠিক এক হ্যাঁ, এখানে দেখবে গত বছর যেহেতু ওজাইভ মানে লেখচিত্রের সাহায্যে যেটা ওজাইভ অঙ্কন করে মধ্যমা নির্ণয় করতে হয় সেই অঙ্কটা আসেনি গত বছর, তাই এবছর আমি শিওর যে ওজাইভ আসবে।
কি কি আছে এখানে?
এবং ওজাইভ, হ্যাঁ ওজাইভ লেখচিত্রের মাধ্যমে যে মধ্যমা নির্ণয় সেটা এবছর কিন্তু আসার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট।
আসার সম্ভাবনা অনেক। হুম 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 হুম
এবং সেক্ষেত্রে ওজাইভ হিসেবে তোমরা কি কি করবে, পেজ নাম্বার থ্রি ফাইভ ফাইভের ছাব্বিশ দাগ, page number three five eight এর তিন দাগ, page number three sixty four এর আট দাগ, এই কটা হচ্ছে ওজাইভ হিসাবে তোমরা করবে।
হুম হুম ওকে হুম হুম
আর অন্যান্য চ্যাপ্টার থেকে বলছি, page number three four one এর তেরো দাগ, page number three five zero থেকে এগারো, বারো এবং পনেরো দাগ।
বেশ।
এই হলো রাশি বিজ্ঞানের অঙ্ক।
আর এই হলো আমাদের মোটামুটি একটা আর কি গুরুত্বপূর্ণ প্রশ্নের সংকলন।
হ্যাঁ একদম একদম একদম
আমরা এটা সাজেশন বলছি না, আবারও বলছি যে এই কটার মধ্যেই সব আসবে, এর বাইরে একটাও আসবে না এরকম নয়, এর বাইরে থেকেও কিছু প্রশ্ন আসবে। এটার জন্য তোমাকে কিন্তু গোটা বছর যারা প্র্যাকটিস করেছো তারা সেটা পারবে, কারণ প্র্যাকটিস ছাড়া তো আর গণিত নয়, গণিত মানেই প্র্যাকটিস।
একদম একদম হ্যাঁ, গণিত প্র্যাকটিস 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 অবশ্যই।
আর এই সাজেশন ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য আমাদের এটা, আমরা দুজনে এটা আলোচনা করেছি যাতে এই দুদিন তোমরা কোনগুলো প্র্যাকটিস করবে তার একটা নির্দেশিকা। তুমি ধরো সারা বছর পড়লে না, ভাবলে এই কটা পড়ে গিয়ে আমি সব পেয়ে যাব, একশো পাবো, এটা হবে না, এটা প্রথমেই বলা।
এটা সম্ভব নয়, সম্ভব
স্যার এবার যারা খুব দুর্বল যে কোনো কারণেই, অনেকে অঙ্কতে ভয় পায়, কারণ অঙ্কটা এর পরে তারা ভাবছে ইলেভেনে তো নেবই না, মাধ্যমিকে কোনো মতে আমি পার করি, তো যারা পার হতে চাইছে তাদের জন্য কি সেটা যদি একটু বলে দিতেন।
অবশ্যই অবশ্যই।
আমি এটা বলছি যারা শুধুমাত্র দুর্বল এগুলো তাদের জন্য, বাকিরা এটা স্কিপ করতে পারো। স্যার
আচ্ছা আচ্ছা, যা তাদের জন্য একটা মানে ব্রহ্মাস্ত্র বলা যায় যে মিনিমাম না হলেও চল্লিশ মার্ক পাবেই।
হুম হুম হুম
এবং সেই ট্রিক্সটা আমি একটু বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো একদম বারো নাম্বার,
আর মানে সবাই পাঁচ দশ পেতে ভয় পাচ্ছে, আপনি বলছেন চল্লিশ চলে আসবে।
হুম একদম এটা মানে একদম শিওর আশা করি।
বেশ,
এবার যদি সে ভাবে যে না স্যার যখন বলেছে চল্লিশ নম্বর পাবো, আমি লিখ আমি লিখবোই না আমি খাতায়, তার এখানে সম্ভব না।
আমি আর কিছুই করবো না, লিখবই না, আমি এমনি চল্লিশ পেয়ে আসবো। বেশ বেশ।
উপপাদ্য পাঁচ নম্বর, যে উপপাদ্য বলেছি সেখান থেকে একটা শিওর পাবেই।
হুম হুম
এখান থেকে একটা উপপাদ্য পাঁচ নম্বর পেয়ে গেলে
মানে উপপাদ্যটা ভালো করে প্র্যাকটিস করতে হবে।
একদম একদম অল্প কটা দিয়েছি তিন,
এবার যদি দেখা যায় যে, আর যদি দেখা যায় তাও পাচ্ছে না, সেটা বাদ দিয়েও বাকি অংশ থেকেও পাঁচ নাম্বারটা উঠে যাবে কিভাবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
সম্পাদ্য যেটা বললাম রুট একুশ রুট পঁয়ত্রিশ, এখান থেকে একটা দেবেই, এটা পাঁচ নাম্বার, দশ হয়ে গেল।
হুম
স্কুলে তোমাদের প্রজেক্টে দশের মধ্যে নয় তো দেবেই, একদম একদম হ্যাঁ নয় দেবে।
দশ নয়, হ্যাঁ মিনিমাম নয় দেয়, আট নয় দিয়ে দেয়।
তারপর এখানে যেটা বলেছিলাম যে প্রয়োগ, উপপাদ্য যে প্রয়োগ কমন না পেলেও কীভাবে নম্বর পাওয়া যায় সেটাই বলছি তোমাদের।
হুম হুম
তোমাদের যখন প্রশ্ন দেওয়া থাকে প্রয়োগ, সেই অনুযায়ী কি প্রমাণ করতে হবে একটু উপরে লিখে নেবে যে প্রমাণ করতে হবে এই, নিচে একটা ছবি আঁকবে, ওই যে প্রশ্ন বলা আছে সেই প্রশ্ন অনুযায়ী একটা ছবি আঁকবে। ছবি আঁকার পরে জাস্ট শুধু ধরো এবিসিডি ত্রিভুজ, এবিসিডি ত্রিভুজ, এই একটা মধ্যমা, জাস্ট এইটুকু লিখবে এবং এইটা প্রমাণ করতে হবে, এইটুকু লিখবে।
হুম
প্রমাণের মেইন প্রমাণের আগে অব্দি যে লেখাটা,
মানে যেটা প্রমাণ মেইন প্রমাণের আগে পর্যন্ত যেটুকু এঁকে নিতে হয় ওটুকু করলেও কিছুটা নাম্বার পাবে।
হ্যাঁ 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 ওটা করলে এক নম্বর পাবে। ওটা ওটা একটা নিয়ম হয়েছে, ওটা এক নম্বর পাবে।
বেশ, মানে ওখানে স্টেপ মার্কিং থাকছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বেশ, তারপর
রাশিবিজ্ঞান থেকে যে কটা অঙ্ক বলেছি বা দুটো প্রশ্ন যদি খুব ভালোভাবে করে যাও, যেমন ধরো সংখ্যাগুরু আর মধ্যমা নির্ণয়, এখান থেকে তোমরা দুটো অঙ্ক পাবে এবং দুটো অঙ্ক পেলে তোমরা চার দুগুণ আট, আট।
হুম হুম মোটামুটি আট আট হয়ে যাবে।
আর আরেকটা ট্রিক্স, সেটা সত্য মিথ্যা। সত্য মিথ্যা দেখবে এরকম কোনো বছর থাকে না যে সব কটা সত্য হয় সব কটা মিথ্যা, তা না।
সবকটা সবকটা মিথ্যে মিথ্যে বেশি থাকে,
তোমরা হ্যাঁ বেশিরভাগটা মিথ্যে থাকে, তাই তোমরা পরপর সব কটা দিবে মিথ্যে মিথ্যে।
মানে যে কটা পারছো সে কটা তো অরিজিনাল লিখছোই, এবার যে কটা পাচ্ছ না সেটা মিথ্যে করো, বা যদি দেখো তুমি যে কটা পেরেছো সব দেখা যাচ্ছে উত্তর সত্য এসছে একদম কনফার্ম, তার মানে যেটা পাচ্ছ না ওটা মিথ্যে হওয়ার চান্সটা বেশি থাকবে।
হ্যাঁ পারলে পারলে তো লিখলে, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম। যারা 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 পারবেই না, মানে আন্দাজে, তারা সব কটা মিথ্যে দিয়ে দাও একটা করে।
এখানে একটু বুদ্ধি কাটাতে হবে, তাহলে সব কটাই আন্দাজে লিখে দেবে মিথ্যে, তাহলে একটা হলেও মিলবে।
ওখান থেকে আমি এক নম্বর ধরেছি।
হুম
আর সমাধান করা এক দশমিক দুই চ্যাপ্টার, এই এক দশমিক দুই চ্যাপ্টার থেকে সমাধানে বেশি না, চারটে পাঁচটা অঙ্ক বলেছি, ওখান থেকে একটা অঙ্ক পেয়ে যাবা।
এখনই প্র্যাকটিস করে নাও, বা তোমার গৃহশিক্ষকের সঙ্গে একটু যোগাযোগ করে নাও, দুদিন আছে তো, এগুলো বুঝে নিলে খুব ঠান্ডা মাথাতে।
হ্যাঁ ওটা হ্যাঁ
এই যে আমাদের স্যারের অনেক বছরের পড়ানোর অভিজ্ঞতা, স্যার কি মনে হয় যদি কোনো স্টুডেন্ট এসে কোনো স্যারের কাছ থেকে এই লাস্ট যে কটা বলছেন এগুলো একটু বুঝে নেয়, দুদিনে কি এইটুকু সম্ভব?
একদম একদম, হুম
এগুলো একেবারে বোঝা না গেলেও মুখস্থ তো করে নিতে পারবে, এটা বাস্তব, লিমিটেড আছে।
এটা এটাই খুব লিমিটেড আছে, পারবে পারবে আশা করি পারবে।
বেশ, তারপর আমি কিছুই করিনি জানেন আজকে, হ্যাঁ যে আমি গতকাল বই ছুঁইনি, আমি এখন অঙ্ক করবো।
এখন এরকম না যে গতকাল টেনে ভর্তি হয়েছে আজকে পরীক্ষা, দুই দিন পরে পরীক্ষা দেবে। হ্যাঁ মোটামুটি যে অঙ্ক সাতখানা বইয়ের মধ্যে অঙ্ক কোনটা আর অঙ্কের মধ্যে কি কি আছে বিষয়গুলো জানতে পারলে মানে কিছু জানে তারা পারবে, অবশ্যই পারবে।
হুম যারা জানে তাদের অসুবিধা হবে না। বেশ
আর সমাধান হলো তিন নম্বর করণী, করণীর নয় চ্যাপ্টারের যে করণীটা থাকে তিন মার্ক, ওটা খুব সহজ, ওটা আমার ম্যাক্সিমাম ছেলের মধ্যে ওটা পারে এবং ওখানে বেশি না পাঁচ ছটা অঙ্ক দাগিয়েছি, ওখান থেকে তিন নম্বর পাবেই।
বেশ, হুম আর
আর হচ্ছে তেইশ পয়েন্ট দুইয়ের যে মান নির্ণয়ের যে অঙ্কটা, তোমার শুধু একটা মান বসাতে হবে, টেন সিক্সটি ডিগ্রি মান, তারপর টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান বা কস সিক্সটি ডিগ্রি মান বা সাইন থার্টি ডিগ্রি মান, এই মানটা বসিয়ে বসানোর পরেই দেখবে তোমাদের ফাইভ সিক্সে যে সরল অঙ্ক করেছো ওরকম করে সমাধান করতে হবে, ওখান থেকে তিন মার্ক।
এটা এখানে হলো। আরো একটা এক্সট্রা করি স্যার, যে যে এমসিকিউ থাকে সেখানেও যদি কিছু না পারে আন্দাজে সবকটা ক বা খ লিখে আসলেও তো মিলে যাবে।
হুম হুম একদম একদম
ক মানে এ বি সি যে অপশন এই তিনটের মধ্যে বেশি থাকে, তাই আমি এরকম আন্দাজে করলাম একটা এ একটা বি, তাহলে মিলবে না।
একদম ঠিক,
সবকটা যদি এ বা সবকটা যদি বি বা সবকটা যদি সি করি তাহলে কিন্তু এক দুই ওখান থেকে আরো চলে আসবে।
একদম হ্যাঁ ওখান থেকে এক দুই ক্যারি করা যায়
যারা কিচ্ছু পাচ্ছ না, মানে মনে করছো যে আমি একটা এমসিকিউ পারবো না, তারা আন্দাজে না ছেড়ে কিছু লিখে এসো।
একদম।
আর লাস্ট যারা খুব ভালো করতে চাইছে, একশো পেতে চাইছে, তাদের জন্য
একশো যারা পেতে চাও তাদের জন্য আমি এটাই সাজেস্ট করব যে তোমরা যে পশ্চিমবঙ্গের যে আমাদের পাঠ্যপুস্তকটা, সে পাঠ্যপুস্তকটা টোটাল পুরো বইটাই কিন্তু ভালোভাবে খুঁটে খুঁটে করে যাবে এবং কোনটা উপপাদ্য আসতে পারে না আসতে পারে সেটা তার দিকে মাথা না ঘামানোই ভালো।
না
এবং এমনও হয়েছে বিগত দুই এক বছর মানে রিপিট হয়েছে, তো এইটা আসবে না এমন কেউ বলতে পারে আসবেই না, রিপিট হয়েছে।
রিপিট হয়েছে পরপর, হ্যাঁ, যে গতবার এসে গেছে আমি বাদ দেবো, মানে এখন লাস্ট মোমেন্টে একবার হলেও দেখে যাও যে যেটা চব্বিশে এসে গেছে সেটা আসবে না এমন নয়, যে যেরকম ইংরেজিতে হয়েছে রিপোর্ট গতবার এসছে, এবার কেউ করেনি, মানে অনেকে করেনি, কেউ তো নিশ্চয়ই করেছে, অনেকেই করেছে, তো তারা কিন্তু গিয়ে দেখেছে রিপোর্টটাই এসছে।
হ্যাঁ একদম একদম, হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই। তবে তার জন্য মানে সারা বই টোটালটা করে গেলে তবে একশো একশো পাওয়া যায়, এটা মাথায় রাখবে।
তো
আর একটু হালকা একটা জিনিস বলছি, ট্রিক্স বলছি তোমাদের, মানে যেটা তোমরা ভুল করো, যে সমস্ত সাবজেক্টগুলো প্রশ্ন পনেরো মিনিট দেখার জন্য দেয়, তোমরা প্রশ্ন দেখো, প্রশ্ন কোন কোনটা করবে সব সিলেক্ট করো, কিন্তু অঙ্কের ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে। ব্যতিক্রম মানে কি, তোমরা বাইরে থেকে সিলেক্ট করে যাবে যে আমি এই অঙ্কগুলো পারি, এইটা পারি, এইটা পারি, আমি গিয়ে এই অঙ্কগুলো করব। যে পরীক্ষা প্রশ্ন দেওয়ার সঙ্গে সঙ্গে যদি তোমরা প্রশ্নটা পুরো ঘেটে দেখো, তাহলে তোমাদের যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে, ধরো তুমি একশো পাবে, কিন্তু এমন একটা অঙ্ক দিয়েছে যা জীবনে তুমি কোনোদিন করোইনি, বা তোমার হ্যাঁ
এইগুলো দেখবো, হ্যাঁ। আর অন্যদিকে তখন চোখও যাবে না, বারবার মনে হবে যে ইস এই অঙ্কটা আমি পারবো না, এখন আমি কি করব।
একদম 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 ঠিক। অঙ্ক যখন সোজা অঙ্ক করবে তখন তোমার মাথায় কাজ করে যে ওই অঙ্কটা কীভাবে করতে হবে, দেখে তখন সহজ অঙ্ক মিলবে না।
হুম
তার জন্য এই ভুলটা যেন কেউ না করো, ঠিক আছে?
আর এই সময়টা তো ওরা এমসিকিউ গুলো দেখে বা যেগুলো শর্ট আছে এগুলো দেখে ভেবে নিতে পারে কিভাবে কি উত্তর টুত্তর করা যাবে, কিন্তু ওই সব প্রশ্ন ধরো খুঁটিয়ে খুঁটিয়ে দেখলে যে টিক দিচ্ছি যে আমি কোনটা পারি কোনটা পারি না, ওখানে একটা অঙ্ক না পারা পেলে কনফিডেন্সটা ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম একদম,
এবার যদি কেউ মনে করো না আমি পুরো প্রশ্ন পড়বো, আমাদের আপত্তি নেই, তবে এটা আমাদের পরামর্শ যে সব ক্ষেত্রে পুরোটা খুলে না দেখাই ভালো, কারণ বোর্ড যখন বলেছে পনেরো মিনিট প্রশ্ন পড়ো, আমরা তো বলতে পারি না যে প্রশ্নটা বন্ধ করে রাখো, কিন্তু প্রশ্নটা খুলে পড়লে তার সম্ভাব্য যে একটা খারাপ দিক সেটা তোমাদের বলে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, একদম একদম ঠিক। হুম হুম
আর স্যার আমরা একটু অ্যাড করে দিচ্ছি ভিডিওর সঙ্গে, আপনি কিছু শর্ট বাছাই করেছিলেন, তো শর্টের সাজেশন হয় না, তো যারা মনে করছো যে আমি ভালো নাম্বার পাবো একটু প্র্যাকটিস করো, স্ক্রিনের উপর দেখে নাও কত দাগের কত পৃষ্ঠার কি প্রশ্ন আছে, এই যে স্যার এখানে করে দিয়েছেন, এইগুলোকে একবার হলেও বাড়িতে শর্টের জন্য করে নাও।
হুম শর্ট, একদম একদম,
মনে করো এটা একটা প্রশ্নের বই, মনে করো এটা একটা টেস্ট পেপার, আমি এই কটা শর্ট পেয়েছি, এই কটা একটু সলভ করি। স্যার এগুলো বলছেন, এগুলো করে যাও, দেখবে ভালো হবে। আর লাস্টে স্যার পরীক্ষার্থীদের কি বলবেন? অঙ্ক পরীক্ষা, সবাই বলে অঙ্ক মানেই একটা ভয় টয় ব্যাপার, হ্যাঁ
হ্যাঁ অঙ্ক একটা বিশাল আতঙ্ক, কিন্তু আতঙ্কে কিছু নেই, তোমার প্যানিক হবে না। প্যানিক হলে কিন্তু যখন দেখবে অঙ্ক একটা মিলছে না বা মাথায় কোনো ভয় ভীতি কাজ করে দেখবে জানো তো, হ্যাঁ স্কিপ করে যেটা মিলছে না একবার ট্রাই করলে ভালো, যখন মিলবে না ওটা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে পরে যেটা পারবে সে অঙ্কটা করো, দেখবে।
স্কিপ করে পরেরটায় চলে যেতে হবে, ওটা পরে আবার ওটা যখন একদম শেষে খাতা দেবে দেওয়ার আগে হয়ে যাবে সব, তখন দেখে নেবে।
হ্যাঁ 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 একদম। আমাদের একটা সাইকোলজি কাজ করে, কি বলতো, হ্যাঁ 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 একদম একদম, হ্যাঁ
কেন মিলছে না, আমি এটা মেলাবোই মেলাবোই মেলাবোই, এই তো মিলে যাবে, এই তো হচ্ছে না, এই করতে করতে আধ ঘন্টা চলে গেল, জানা অঙ্কগুলো আর লিখতেই পারলো না।
একদম। আর আর যদি সহজ অঙ্কগুলো আমাদের পরপর মিলে যায়, মানে এবার যখন চল্লিশ পঁয়তাল্লিশ অটোমেটিক উঠে যাচ্ছে, তখন আমাদের ব্রেনে কিন্তু একটা কনফিডেন্স লেভেল হাই হাই করে বেড়ে যাবে।
হ্যাঁ, কনফিডেন্সটা আরো বিল্ড হয়। হ্যাঁ, ওই স্যার যেটা বললেন যে আমি প্রথম থেকে দশটা অঙ্ক একদম কমন পেয়ে গেছে আমার, তখন সেই ফোর্সে লেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
আমি দেখলাম প্রথম তিনটে প্রশ্ন আমি কিছুই পাচ্ছি না, তখন মনে হবে গেল অঙ্কে।
হ্যাঁ একদম ঠিক, এটা মাথায় রাখতে হবে।
তো স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
তোমার
ভিডিওটা অনেকটাই বড় হলো, আমরা ছাত্রছাত্রীদের অভিনন্দন জানাচ্ছি। অঙ্ক নিয়ে ভয় করো না, স্যার শেষ করবেন।
আগাম তোমাদের শুভেচ্ছা জানাই। সামনেই দুদিন পরেই মাধ্যমিক পরীক্ষার অঙ্ক, তারপরে ভৌত বিজ্ঞান বা আরও বাকি অনেকগুলো পরীক্ষা আছে।
মাধ্যমিক
তোমাদেরকে শুভকামনা রইল। আশা করি তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দেবে এবং পরীক্ষার পরে স্যারকে একটু কমেন্ট করে জানিও যে তোমরা প্রশ্ন কমন পেলে কি না।
বা কেমন হলো পরীক্ষাটা, কমনের জন্য ভিডিওটা তো নয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হুম অবশ্যই।
সবাই ভালো থেকো, thank you very much.